সাপ বৈচিত্র্যে অনেক বিষধর নির্বিষ সাপ আমাদের এই পরিবেশের মধ্যে বাস করে। তাদেরই মধ্যে একটি হচ্ছে বেত আছড়া সাপ, যেটার ইংরেজি নাম bronze back tree snake. Actually এই সাপটি গাছের মধ্যে বসবাস করে। তো প্রথমে বলবো, সাপ আমাদের পরিবেশ বন্ধু। অযথা আমরা সাপ মেরে ফেলবো না। সর্পদংশন হলে আমরা প্রথমেই রোগীকে হসপিটালাইজড করার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। পরিবেশে অন্যান্য প্রাণীদের মতো আমাদের সাপেরও একটা বিশেষ ভূমিকা রয়েছে। এই ইকোসিস্টেম যেটা ইকোসিস্টেম যেটা রয়েছে, ইকোসিস্টেমের মধ্যে সাপেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আরে আসলে না হয় একটু দেখা করবে, কি আছে, ও তোমার সাথে দেখা করতে আসে।
আজ আমি যে সাপটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো বেত আছড়া সাপ, ব্রোঞ্জ ব্যাক ট্রি স্নেকের ইংরেজি নেম। এরা সাধারণত বাস করে গাছে কিংবা যে কোনো বাগানের যেসব বেড়া রয়েছে এসব জায়গায় এরা থাকতে ভালোবাসে, বিশেষ করে গাছেই থাকতে ভালোবাসে। এদের মূল প্রধান খাদ্য হলো ছোটো টিকটিকি, ব্যাঙ, গিরগিটি, ছোটো পাখি ইত্যাদি। সাপটি সরু লিকলিকে লম্বাটে ধরনের, মুখটা একটু ছোঁচালো। এর উপরিভাগটা তামাটে রঙের হওয়ার কারণে এটাকে ব্রোঞ্জ ব্যাক নাম দেওয়া হয়েছে। এই সাপটি মূলত ভারত, মায়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া, চীন, নেপাল, বাংলাদেশ ইত্যাদি রাজ্যে এদের দেখা পাওয়া যায়। স্নেক বাইট হলে আমরা সাধারণত মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু সাপ সর্পদংশনের পর আমরা যথাসাধ্য চেষ্টা করব পেশেন্টটিকে, রুগীটিকে আশ্বস্ত রাখা, আশ্বস্ত করা। যত তাড়াতাড়ি সম্ভব আমরা হসপিটালাইজড করব।
ওঝার কাছে বা গুণিনের কাছে কখনো আমরা নিয়ে যাব না, কারণ সাপের চিকিৎসা একমাত্র হসপিটালেই হয়ে থাকে। কোনো ওঝা গুণিন কোনো সুস্থ করে তুলতে পারবেন না, কোনো স্নেক বাইট পেশেন্টকে সুস্থ করে তুলতে পারবেন না। আর যদিও ওনারা কোনো স্নেক বাইট পেশেন্টকে সুস্থ করে তোলেনও, আদৌ তাদের কোনো বিষধর সাপের কামড় দেয়নি, তাই জন্য ওদেরকে ওরা সুস্থ করতে পেরেছে। তো সাপ সম্বন্ধে আজ আমরা যেটা জানতে পারলাম, সেটা একটা সম্পূর্ণ নির্বিষ সাপ, বেত আছড়া সাপ।